অথচ শ্রেষ্ঠ হতে পারি নাই, শ্রেষ্ঠ কেমনে হব? এই জন্য আউলিয়া কেরামের দর্শে বসে তরিকতের গভীর জ্ঞানগুলি আমাদের শেখা জরুরি। আদব, বুদ্ধি, মহাব্বত এবং সাহস। এক নম্বর আদব, বুদ্ধি, মহাব্বত, সাহস। চারটে জিনিস যদি না থাকে ওলি হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আদব, বুদ্ধি, মহাব্বত, সাহস, তরিকতের চারটে জ্ঞান আমাদের থাকা লাগবে। আদব, আদব না থাকলে বেয়াদব, বেয়াদব যত বড় দামি আলেম হোক সে আদব বেয়াদব আলেম হইলেও সে আলেম বলা যায় না। বেয়াদব অনেক বড় চ্যান্সেলর হলেও কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? হাসরের তুলনায় আমরা একেবারে নগণ্য সময় পৃথিবীতে বেঁচে থাকি, সামান্য সময়, অল্প একটু সময় আমরা পৃথিবীতে বেঁচে থাকি। হাসরের তুলনায় সামান্য একটু সময় বেঁচে থাকি। এই মাহফিলটাকে আগামী বছর দরকার কিনা? একসাথে বলেন, একসাথে বলেন, দরকার কিনা? আমাদের সবার প্রয়োজন আছে কিনা? প্রয়োজন আছে। তা আমি ছোট্ট করে একটু উপলব্ধির জন্য বলবো, বেশি সময় না, মাত্র পাঁচটা সাতটা দশটা মিনিট সর্বোচ্চ, একটা লোক লড়াচড়া দিবেন না। আমি শুধু আগামী বছরের জন্য কিছু নিয়ত করাবো আপনাদেরকে। বলে হুজুর কেন করাবেন? বাংলাদেশের যত মাহফিল করি কিছু না কিছু মাহফিল একটু কালেকশনের নিয়ত হয়। বলে কেন হয়? কালেকশনের নিয়ত থাকলে তখন এই মাহফিলটা বাস্তবায়িত হয়, যিনি করেন তিনার উদ্বুদ্ধ হয়, সাহস আসে। কারণ আমরা সবাই কবরে চলে যাব, আমরা সবাই যেহেতু চলে যাব তাহলে আমরা কি নিয়ে যাব? দুইটা জিনিস নিতে হবে, ঈমান আর আমল। এর বাইরে তো কিছু নেওয়ার নাই, আছে কি? নাই। এই যে দেখেন, আমি যেটা খাই এটা আমার, আপনি যেটা খাইলেন এটা খাওয়ার পর আপনার দেহরে দিলেন, আপনি যেটা পরনে পরছেন এটা আপনি আপনার দেহকে দিচ্ছেন, আর বাদ বাকি আপনি যেটা আল্লাহর পথে দান করছেন এটা আপনি আখিরাতের জন্য জমা রাখছেন। এখনই যদি আপনি মারা যান আপনার সম্পদের এক অংশ মূল্যহীন। কথা ঠিক আছে না ভাই? যমুনা গ্রুপের মালিক মারা গেলেন, যমুনা গ্রুপের মালিক মারা গেলেন, করোনায় আক্রান্ত হয়ে মারা গেলেন। তিনি যখন আইসিইউতে মারা গেছেন, দেখেন তিনি উপলব্ধি কি ছিল বলেন তো? তার একটা উপলব্ধি ছিল, আমার হাজার হাজার কোটি টাকা আমাকে রক্ষা করতে পারল না, আমার সন্তানরা আমার কাছেও আসতে পারল না, আমার প্রাণপ্রিয় স্ত্রীও আমার কাছে আসতে পারল না।
পৃথিবীর সবাই আমার কাছে আসতে, আমার হাজার হাজার কর্মচারী কর্মকর্তারা আমার কাছে আসতে পারল না। তার কবরটা যে সাড়ে তিন হাত, একবারে মিসকিন যার এক শতক জমি নেই তার কবরটা সাড়ে তিন হাত, এক ইঞ্চি কমও না এক ইঞ্চি বেশিও না, একবারে চিরসত্য কথা। তাই মাহফিলটা আগামী বছর হবে। প্রচার প্রসারণা কম হচ্ছে, ভয়ে করছে না, ঠিক হয়নি। যত মানুষ আসবে তত মাহফিলের রণবৃদ্ধি হয়। অনেকে জানেই না যে আমি আসবো। কি কথা ঠিক আছে না ভাই? অনেকে জানি না। আপনাদের অন্তত সাতটা দিন মাইকিং করা উচিত ছিল। আমার ওয়াজের অনেক সামিন আছে, অনেক শ্রোতা আছে, লক্ষ লক্ষ শ্রোতা আছে, কোটি কোটি শ্রোতা। আমার ইউটিউবের এক ওয়াজে মনে করেন যে টেন মিলিয়ন ভিউজ, তার মানে এক কোটি মানুষ একটা ওয়াজই দেখছে। তারপর বাকি বাকি ওয়াজ তো আছে হাজার হাজার। সারা পৃথিবীর মানুষ দেখে, সারা পৃথিবীর যত বাঙালি আছে বাংলা ভাষা সবাই দেখে। আসামের মতো একটা প্রদেশে গত বছর মাহফিলে গেছে, আমার একটা চরে নিয়ে গেছে, ব্রাহ্মণবাড়িয়া ব্রহ্মপুত্র নদের চর। তা আপনাদের টাঙ্গাইলের ভাষায় তারা কথা বলে, যমুনা একবারে মোহনা। তা আপনাদের টাঙ্গাইলের ভাষায় তারা কথা বলে। তা আমাকে নিয়ে গেছে, আমি বললাম কি ব্যাপার, টাঙ্গাইলের মানুষ এখানে করতে গেছে? তো ভাই বিশ্বাস করেন, আমাকে নিয়ে গেছে শহরের ভিতরে নিয়ে নামাইছে। তা গাড়ি শহরের ভিতর দিয়ে যায়, সামনে দিয়ে পানি। তা আমার তো শরীর ডর এসে গেছে, আল্লাহ আমি জায়গা চিনি না, মানুষ চিনি না, আমার নিয়ে আসলো শহরের ভিতরে। তাও গাড়ি চারপাশে অন্ধকার, কিচ্ছু নেই। আমি গাড়ি চলন্ত অবস্থায় দরজা খুলে দিয়ে লাফ দিয়ে নামছি। তা আমাদের দেশে তো এরকম খুন খারাপই হয়। আমি বললাম যে আপনি কোথায় নিয়ে আসছেন আমাকে? তো লোকেরা গাড়ি থেকে নেমে বলতেছে হুজুর আপনি ভয় পাইছেন। তো ভয় তো অবশ্যই পাবো, চারপাশে কিচ্ছু নেই, সোয়ার, সামনে পানি, আপনার কই নিচ্ছেন আমাকে? আমি একজন বিদেশি মানুষ, এখানে আমার সাহায্য করে কেউ নেই, কাকে ফোন দেব? তা আমার শরীরের সমস্ত পশম দাঁড়ায় গেল, এখন হয়তো কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তা আমিও প্রস্তুতি নিয়ে ফেলছি যে আমার সর্বাত্মক চেষ্টা দিয়ে হলো আজকে যুদ্ধ করবো, কিছু করার নাই। তো পরে লোকটা এসে বলতেছে হুজুর ক্ষমা চাই, আমাদের শহরের ভিতরে মাহফিল। তাই বললাম শহরের ভিতরে মাহফিল আগে বলবেন না, আগে বললে আপনি আসতেন না। তা বললাম যে আচ্ছা ঠিক আছে। আমি বললাম তাহলে লোক আনেন, আমি বিশ্বাস করতে পারতেছি। পরে ওদের মোটর সাইকেল দিয়ে আরো লোকজন আনাইছে। পরে না হুজুর মাহফিল আছে, অসুবিধা নেই, ভয় পেন না, আসেন। তা নিতে নিতে শহরের ভিতরে নিছে। তো রাত্রি তো বুঝিনি অনেক মানুষ হয়েছে। সকালবেলা বের হওয়ার সময় দেখলো হ্যাঁ দরিদ্র মানুষগুলো। তো বলতেছে হুজুর আমরা দীর্ঘ শত শত বছর ধরে এখানে বাস করি। তো চরের মানুষ খুব দরিদ্র মানুষ, তারা নিশা আদর করে মহাব্বত করে। সব আলেম আসছে, দেওবন্দি আলেম আসছে অনেক।
বললাম মিলাদ পড়বো, যেহেতু দেওবন্দি আলেম অনেকে মিলাদ পড়ে না। আমি বললাম, জিজ্ঞেস করলাম ভাই আলেমদেরকে বললাম মিলাদ পড়বো, হুজুর ইচ্ছা আপনার, পড়লেও পড়তে পারেন না পড়লেও পড়তে পারেন, আমরা এগুলি নিয়ে ঝগড়া করি না, কারণ আমরা অস্তিত্ব নিয়েই বাঁচি, এটা নিয়ে ঝগড়া করার আমাদের সময় নেই। আমি তখন বুঝলাম যে আমরা বাংলাদেশে বেহুদে ঝগড়া করি, আজ এটা ঝগড়া করি। একজন আছে বন্ধ করার জন্য লাঠি সোটা নিয়ে বসে থাকে। আল্লাহ তো আপনার এটা বন্ধ করার জন্য লাঠি পাঠায়নি, আপনার আল্লাহ বন্ধ করার জন্য পতিতালয় বন্ধ করার জন্য লাঠি পাঠাইছে, কিন্তু আপনি এটা পারেন না। যেটা বন্ধ করার দরকার সেটা পারিনি, যেটা বন্ধ করার দরকার না আমরা সেটা বন্ধ করার জন্য উঠে পড়ে লাগছি। আল্লাহ আমরা কিস্তির দোকান বন্ধ করার জন্য পাঠাইছে, কিন্তু আমরা কিস্তির দোকান বন্ধ করতে পারি নাই। কোটি কোটি মানুষ এদেশে সুদের ভিতর জড়িয়ে গেছে। সারা জিন্দিগিও যদি আপনি চেষ্টা করেন তার নামাজ কবুল করাইতে পারবেন না। কোটি মানুষের নামাজ কবুল হয় না, বল কারণ কি? সুদ খায়। কি কথা কন না কেন? সুদ খায়, নামাজ হয়, যত নামাজ পড়াবেন হবে না তো, যত রোজা রাখাবেন একটা রোজা হবে না। বলে কারণ সুদ খায়। তো যেটা বন্ধ করার দরকার আমরা সেটা বন্ধ করতে পারি। তোরা বললো যে হুজুর আমরা এটা নিয়ে ঝগড়া করি, আপনার ইচ্ছা, আপনি আমাদের মেহমান, আপনার ওয়াজ শুনুন। তো সামিন অনেক আছে, দাওয়াত দিলে অনেক লোক পাইতেন, আলহামদুলিল্লাহ। একসাথে বলেন না মারহাবা। তো শেষ পাঁচ মিনিটে কথা, আগামী বছর একজন বলেন যে হুজুর এই মাহফিলের মহব্বত আমি এই পোস্টারের খরচাটা দিই, এত কত পাঁচ সাত হাজার টাকা লাগে নাকি দশ হাজার টাকা দেয় একজন কেউ আছে পোস্টারের খরচা বলবে দশ হাজার টাকা। সৌজন্য, তার নামটা নিচে থাকবে, সৌজন্য, সৌজন্যে পোস্টারের খরচাটা দেওয়ার মতো কেউ আছে? মাশাআল্লাহ, দুই ভাই দাঁড়াইছে, দুই ভাই হাত বাড়াইছে, অসুবিধা নেই। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ, কি নাম দুইজনের নাম কি? জব্বার ভাই আর আজিজ ভাই। মাশাআল্লাহ, জব্বার ভাই আজিজ ভাই দুইজনই পোস্টারে খরচা দিয়ে দিবি। সকল নাম মারহাবা, আল্লাহ কবুল করুক বলে না আমিন। মাশাআল্লাহ। আব্বা আম্মা আছেনই না? আপনার আছেন? আব্বা মারা গেছে না? আল্লাহ এক ভাইয়ের আব্বা আম্মা আছেন, আর এক ভাইয়ের মা আছেন, তাদের হায়াতের মধ্যে বরকত দাও। আব্বা নাই, বাবার কবরটা বেহেশতের টুকরা বানায় দাও, সকলে বলে না আমিন। আচ্ছা, কোটি কোটি টাকা থাকলে কি খাবার খাওয়া যায়? আমি নিজে তার রাজসাক্ষী। বলে হুজুর কেমন? পকেটের টাকা, ব্যাগের টাকা, মোবাইলের টাকা, মাহফিল গেলের টাকা, কিন্তু খাওয়ার টাইম।